সেনাকে অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিতর্ক সমাজ মাধ্যমে, কিভাবে দেখছেন?
কিভাবে দেখছি এটা বলাটা মানে আমাদের ভেতরে মানে একটা দুঃখ প্রকাশ আমরা করছি যে ভারতীয় সেনা বাহিনী যারা দেশের সীমান্তে রয়েছে, দেশকে রক্ষা করছে, নিজেদের ঘর পরিবার ছেড়ে আমাদের জন্য, দেশবাসীর জন্য, দেশমাতৃকার সেবায় তারা 24 ঘন্টা নিজেদের জীবনকে নিছবার করেছে এই মাতৃভূমিকে বাঁচানোর জন্য। তাদের জন্য উনি এরকম একটা ব্যবহার মানে শব্দ ব্যবহার করেছেন যে ওনাকে দেখে সেনাবাহিনী পিঠ বাজিয়ে চলে গেল, পেছন থেকে নাকি ওরা ছুটে চলে যাচ্ছে। অনেক দিন ধরে এই মঞ্চটা ছিল, অনেকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে, ওনাদের আধিকারিকদের বলা হয়েছে যে আপনারা মঞ্চটা খুলে নিন। যখন ওরা খুলছে না, আমরা সবাই জানি ওটা সেনাবাহিনীদের জায়গা। এতবার বলার পর যখন উনি খোলেননি, তখন ওরা নিজেদের কাছে নিজে করেছে কি মঞ্চ খুলে নিয়েছে। মঞ্চ যখন খোলা হয়ে গেছে, যখন আপনারা খুব ভালো করেই ছবিটা দেখেছেন যে দড়িগুলো খুলছিল, যখন খোলা হয়ে গেছে ওনারা চলে গেছেন। সেইটা দেখে উনি একটা কটু উক্তি করেছেন কে আমাকে দেখে ভয় পালালো। Who is he? উনি কে? সেনাবাহিনী, মানে ইন্ডিয়ান আর্মি ওনাকে দেখে, একজন ব্যক্তিকে দেখে ভয় পালাবে? যারা যুদ্ধ সামনে নিজের বুক চিতিয়ে সামনে দাঁড়িয়ে যায়, ভয় পালায় না, যেখানে যুদ্ধ করছে, যেখানে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে। আপনারা খুব ভালো করে জানেন এই পহেলগাঁওতে একজন আমাদের কর্নেলও মারা গেছে, একজন আর্মি মারা গেছে। ওনারা কখনো পেছপা হয় না নিজের মাতৃভূমিকে বাঁচানোর জন্য। এক টুকরো জমিন যারা ছাড়ে না বিনা যুদ্ধতে, তাদেরকে বলছে উনাকে দেখে ভয় পালিয়ে গেল। একজন ব্যক্তিকে দেখে এক ইন্ডিয়ান আর্মিরা ভয় দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে, মানে কেন ইমাজিন? আপনি কি নিজে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি নিজে কি সমর্থন করে? এখানে এত মানুষরা রয়েছে, তাদেরকে বলুন তারা কি সমর্থন করবে? যে শুনবে সেই বলবে হয় ওনার মাথার কিছু একটা মানে হয়তো কোনো রোগের জন্ম নিয়েছেন, বা ওনার হয়তো টলমল করছে কিছু, যেটা আমাদের সভাপতি বলেছেন যে আমি শুধু তোমাকেই চাই, কেন পদ্ম পাতায় দেখতে চাই তুমি টলমল করছো, আমি শুধুই তোমাকে চাই। তো আমরা শুধুই মানে আমরা কোনো উত্তর দিতে পারছি না, মানে রাগ হচ্ছে না, দুঃখ হচ্ছে যে আর্মিরা আমাদের জন্য দিনরাত তারা নিজেদের জীবন উপেক্ষা করে দেশকে বাঁচিয়ে রাখছেন। আমরা নিরাপত্তা, আমরা ঘরে নাকে উনিও ঘুমাচ্ছেন, সুনিদ্রা যাপন করি আমরা বাড়িতে। তো সেটা আমাদের এই ইন্ডিয়ান আর্মিদের জন্য, তাদের জন্য যদি দুটো শব্দ বলতে হবে তো তাদেরকে সেলাম করতে হবে, তাদের ভক্তি করতে হবে, তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে, তাদেরকে বাবা বলতে হবে।
হ্যাঁ, কিন্তু দেখলাম যে কলকাতা পুলিশ ভারতীয় সেনার ট্রাক আটকে দিল।
সে হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা এটা একটা রিপারকেশন ছাড়া আর কিছুই না। উনি আর কি করবেন ভেবে পাচ্ছেন না। ভারতীয় সেনার ট্রাক নাকি সিগন্যাল কিছু রুল অ্যান্ড রেগুলেশন হয়তো ফলো করেনি, এরকমই কিছু খবরে শুনছিলাম। তো কিছুই তো আমরা বলছি, আপনারা দেখান তাহলে সেটা কি করেছে ওনারা, ডিসিপ্লিন কি ইয়ে করেছে। তো সে এই হতে থাক।
শেষমেশ বলছি যে একটু যদি উনি ভালো মানে মানুষ হন, এটাই বলছি। উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি একসময় স্ট্রিট ফাইটার ছিল, তখন এগুলো ওনাকে মানাতো। আমরা শুধু বলছি আপনি সরকার আর পার্টিটাকে আলাদা করুন প্লিজ, জনগণের জন্য কাজ করুন। রাজ্যবাসীর আজকে যে ছেলেগুলো চোখের জলে রাস্তা ভিজে আছে শিক্ষকদের, সেটা দেখুন। সামনে আপনি দেখলেন কিছুদিন আগে মহুয়া মৈত্র, যিনি একজন সাংসদ, বললেন কি যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে একটা বাজে উক্তি করলেন। আমি শুধু বলছি ম্যাডাম, কোথায় ছিলেন তখন যখন এই রাজ্যে ভুরি ভুরি দুর্নীতি হলো, এই ছেলেমেয়েগুলো চোখের জল, তাদের সংসারগুলো ভেসে গেল, সেইটা কি করে হলো? তখন আপনারা একবারও বললেন না যে ওর মুন্ডুটা কেটে টেবিলে দেওয়া উচিত ওই সমস্ত মন্ত্রীদের। একবারও আপনাকে কিন্তু পাওয়া যায়নি যে আপনি একবারও বললেন না ডিএর ব্যবস্থা করছেন না, এই অযোগ্য যোগ্য, এই যোগ্য অযোগ্য যেটাই হোক, ওরা তো একটা সিস্টেমের বলিদান, সিস্টেমে ঢুকে গিয়ে আপনাদেরকে টাকা দিয়ে আজকে চাকরি পেয়েছে। একবারও আপনার মুখ দিয়ে শোনা যায়নি যে ওই মন্ত্রী মুন্ডু কেটে ফেলে দেওয়া উচিত, যে আমাদের সমাজের যারা ভবিষ্যৎ, যারা সমাজ গঠন করে তাদের নিয়ে ছিনিমিনি খেলেছে, দুর্নীতি করেছে, চাকরির দুর্নীতি। আপনাকে কিন্তু তখন একবারও কথা বলতে, আর আপনি এই সমস্ত কথা বলছে, কখনো সনাতনীদের বিরুদ্ধে কথা বলছে, বলছে হাত পাততে আসে। আপনি বাংলার মানুষকে বলেছেন এই তো নেওয়ার সময় নিতে আসেন, আর তো কোথায় তাই ভোটের সময়, মানেটা কি? কার কাছে হাত পাচ্ছে, কে হাত পাচ্ছে? জনগণের টাকাতে তো সবকিছু হচ্ছে, তাদের অধিকারটা নিতে আসছে, হাত পাতে। আপনি অনেক মুখের স্বর্গতে বাস করছেন যে তাদেরকে বলছে ভোটের সময় চলে আসো, আর দেখা যায় এটা। মানে এই রাজ্যে আর কি কি শুনতে হবে রাজ্যবাসী হিসাবে আমার মানে আতঙ্কিত আমি।